সোশ্যাল মিডিয়াতে ইদানিং কিছু আলেমল আমাদেরকে দেখতে পান তারা বক্তব্য দিতে দিতে শুধু এই কথাটা বলে যে আহলে হাদিসরা নবীকে বড় ভাই বলে দেখবেন এই ভাষাগুলো বলে আহলে হাদিসরা নবীকে ভালোবাসে না আহলে হাদিসরা নবীকে নিজের বড় চাচার মতো মনে করে এই এই সব কটু কথাগুলি বাজারে খুব বেশি চলছে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে দেখতে পার আর আমি আজকে যে কথাগুলি বলবো যে প্রকৃত ভালো কারা বাসে এক আর ভালোবাসা কাকে বলে দুই কেমন ভালোবাসতে হবে এই তিনটে ব্যাপারে আলোচনা রাখবো এক কারা ভালো বেশি বাসে দুই কতটা ভালোবাসা লাগবে তিন আর একটা ব্যাপার আপনাকে আরও এক্সট্রা করে বলে দিচ্ছি ভালোবাসার ধরন কেমন হবে এইসব ব্যাপারগুলি নিয়ে আমি বিক্ষিপ্তভাবে কিছু কথা আলোচনা করবো ইনশাআল্লাহ তবে এতে অনেক তথ্য থাকবে যেগুলো আপনার জীবনে অনেক উপকার হবে কারোর সঙ্গে যদি মনে করেন যে আলোচনা করব তাও আপনার কাজ হবে এক সর্বপ্রথম যে মহান মানুষটাকে মান্যতা দিতে হবে এই মহান মানুষটার একটু পরিচয়টা জেনে নি এক আদম আলী সালাম থেকে শুরু করে আর ঈসা আলী সালাম পর্যন্ত যত নাবী এবং যত রাসুল এসেছিলেন কোন একজন নবীকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ হয়নি ইসলাম পরিপূর্ণতা লাভ করেনি অসম্পূর্ণ থেকে গিয়েছিল একজন নবীকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ করা হয়েছে এই নবীটির নাম মোহাম্মদ সাল্লা সাল্লাম বলতে মিস করবেন না মারাত্মক পাপ হবে মোহাম্মদ সাল্লাহ আলিবাসাল্লাম এই মহার মানুষকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা দান করা হয়েছে এতটুকু জেনে রাখেন দুই মোহাম্মদ সাল্লারিবাসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন যে দেশটা সেই দেশটার নাম আরব সৌদি আরব নয় সৌদি আরব বলে কোনো দেশ নেই আরব সৌদি ও দেশের বাদশার নাম ছিল তখন আরব আর যে শগরটাতে জন্মগ্রহণ করেছিলেন তার নাম মক্কা যে বংশে জন্মগ্রহণ করেছিলেন তার নাম কুরাইশ যে টাইমে তিনি জন্মগ্রহণ করেছিলেন বা যে যুগে যুগটার নাম আইয়ামে জাহেলিয়াত বর্বরতার তার যুগ বাপের নাম আবদুল্লাহ মায়ের নাম আমিনা বাচ্চা কাচ্চা কটা তিনটে বেটা চারটে বেটি স্ত্রী মতান্তরে এগারো জনের মতো প্রথম স্ত্রীকে খাদিজা কুমারী স্ত্রীদের ভিতরে কে ছিলেন আমা যান আয়েশা সংক্ষিপ্ত আকারে এগুলো বলে দিলাম আপনাকে লোকটির পরিচয় ব্যাপারে এইবার আপনাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে মুহম্মদ সাল্লাসাল্লাম নিজে নিজের ব্যাপারে কি পরিচিতি ঘটাচ্ছেন আপনাদের সামনে আল্লাহ নবী সাল্লাম নিজে নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন ইন্ডামা বরিসম আল্লিমান আমাকে পাঠানো হয়েছে তোমাদের কাছে শিক্ষক হিসাবে কি হিসাবে শিক্ষক এটা আপনি খুব চট করে বলে দিলেন আমাদের সমস্ত ব্যাপারে শিক্ষককে মোহাম্মদ এবার আপনাকে একটা প্রশ্ন আমি ছুঁড়ে দিচ্ছি আপনি উত্তরটা আপনি দেবেন এক আপনি কাল সকালবেলায় স্কুলে পড়েন কলেজের ছাত্র আপনার নাম আবদুল্লাহ কলেজ আপনার একটা বন্ধু আছে তার নাম শ্যামল ব্যানার্জি আপনি কলেজে গিয়ে বলছেন যে আমাদের ধর্মগুরুর নাম মুহাম্মদ সাল্লাহ তখন শ্যামল ব্যানার্জি আপনাকে প্রশ্ন করছে যে আবদুল্লাহ আচ্ছা তোমাদের ধর্মগুরুর বৈশিষ্ট্যটা কি তা আপনি তখন বললেন যে আমাদের ধর্মগুরু নিজে বলেছেন ইন্ডামা বৈস্ত মোহাল্লিমান আমাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছে শিক্ষক হিসাবে কি হিসাবে শিক্ষক হিসাবে তাহলে শ্যামল ব্যানার্জি এটা বুঝতে পারলো যে মুসলমানদের শিক্ষক তাই তো শ্যামল ব্যানার্জি একদিন আপনাকে বলল। আবদুল্লাহ তোদের একটা বাংলা কোরআন মাজিদ আমাকে দৃষ্ট পড়ব কোরআন মাজিদ পড়তে পড়তে এক জায়গাতে একটা আয়াত দেখলো আল্লাপ আল্লাহ কোরআন মাজিদে বলছেন আমি নবীকে পাঠিয়েছি উম্মি নিরক্ষর করে কি করে নিরক্ষর এবার আপনাকে বুঝে উত্তর দিতে হবে আচ্ছা বলুন তো শ্যামল ব্যানার্জি আপনাকে এটা বলতে পারে কি পারে না যে তোদের নবী নিজে শিক্ষক বলে দাবি করছে অথচ আল্লাহ নবীর ব্যাপারে বলছে লোকটা নিরক্ষর আচ্ছা বলুন তো নিরক্ষর লোক কারো শিক্ষক হতে পারে যুক্তিতে পারে না যুক্তিতে পারে সরি যুক্তিতে পারে কিন্তু এমনি বাস্তবতায় পারে না নিরক্ষর লোক কখনো টিচার হবে কি করে শিক্ষক হবে কি করে আসলে মোহাম্মদ সাল্লাহ আলিবাসাল্লামের ব্যাপারে আল্লাহ সবাহ যে সমস্ত হিকমত গুলো অবলম্বন করেছেন এর প্রতিটা পিছনে মারাত্মক বড় বড় কারণ আছে মারাত্মক বড় বড় কারণ এক আমি মমতাজুল ইসলাম এখানে জলসা করতে এসেছি প্রধান বক্তা লোকে প্রধান বক্তা করেছে আমি নিজে বলিনি তা আমি প্রধান বক্তা হয়ে বক্তব্য দিতে এলাম এই আমার বাম দিকে বসে আছেন এই একজন খুব হাই এডুকেটেড শিক্ষিত মানুষ উনি আমার শিক্ষক ধরে নেন তা আমি এখানে বক্তব্য রাখছি খুব জোরসে বক্তব্য রাখতে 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 একজন ওনার কানে কানে বলছেন দেখছেন বক্তা কত সুন্দর এই হচ্ছে বাপের জবানের জোর কত বলছে বেটা উনি তখন কি বলবেন এই বেশি ফাটার ফাটার করিস না কালকে আমার কাছে নুরানি কায়দা পড়েছে আর আজকে তুই ওর ব্যাপারে আমাকে বলতে আসছিস আমি জানি না মমতাজুল ইসলামের বিদ্যা কতটা এটা বলতে পারে কি পারে না পারে পারে কারণ আমার শিক্ষাগত যোগ্যতা কতটা আমার শিক্ষক ভালো জানে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম যদি পৃথিবীর কোন স্কুলে যদি লেখাপড়া করতেন আর আবু জেঘেলকে গিয়ে যদি বলতেন চাচা ইসলাম গ্রহণ কর আমি নবী তাহলে আবু জেঘেল কি বলতো নবী করছে কালকে আমার কাছে নুরানি কায়দা পড়েছে আজকে নবী নবী করছে এটা বলতে পারে কি পারে না পারে নাম্বার দুই আই মমতাজুল ইসলাম প্লেনের পাইলট আমি একজন জাহাজের ক্যাপ্টেন আমি একজন ইঞ্জিনিয়ার আমি একজন ব্যারিস্টার আমি একজন প্রফেসর আমি ভারতবর্ষের একজন এক নম্বর বিচারপতি কিন্তু আমি ক্লাস ওয়ানে প্রাইমারি স্কুলে যে শিক্ষকের কাছে পড়াশোনা করেছিলাম আমি যদি দেশের প্রধান রাষ্ট্রপতি হই আমি যদি দেশের প্রধানমন্ত্রী হই আমি যদি দেশের প্রধান বিচারপতি হই বলুন তো কোনোদিন আমি ক্লাস ওয়ানে যে মাস্টারের কাছে পড়েছিলাম তার সামনে দাঁড়িয়ে কোনোদিন মাথা উঁচু করে কথা বলতে পারবো কি পারবো না পারবো না কারণ আমি যতই বড় শিক্ষিত হই শিক্ষকের সামনে মাথা নত করে দিতে হবে তা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শিক্ষক যদি আবুল্লাহাব হতো আবু জাখ যদি হতো তাহলে কিন্তু মোহাম্মদ মোহাম্মদের থেকে সম্মান ওদের বেড়ে যেত এটা বিপরীত হতো তাই না ওই জন্য আল্লাহ সুবান বড় কৌশল মাধ্যমে ডাইরেক্ট জিবরিল আমিনকে দিয়ে তিনি নিজে শিক্ষা দিলেন মোহাম্মদ সাল্লাহ আলিবা সাল্লামকে প্রথম শিক্ষা কেন্দ্র তার নাম হচ্ছে গারে হীরা প্রথম শিক্ষা ই করবিকাল্লা দি খলাট সুরা আলাকের পাঁচটি আয়াত প্রথম জীবন শিক্ষা এটা নাম্বার দুই আমাদের নবী সম্পর্কে পবিত্রাল কোরআনে বলা হয়েছে খাত আমান্নাবিগিন উনি করছেন একেবারে চূড়ান্ত পর্যায়ের শেষ নবী আর পৃথিবীতে কোনো নবী আসবে কি না এবার আপনাকে একটা কথা বলে দিই যুক্তি সহকারে এগুলো বুঝে রাখবেন কাজে লাগবে আচ্ছা মোহাম্মদ সাল্লাল্লাহ পারিবার সাল্লাম যে শেষ নবী শেষ নবী এটা আপনাদের আমাদের সকলের ইমান রাখতে হবে কি হবে না হবে যদি কারো ইমান দুর্বলতা হয় আর সে যদি বলে যে এর পরেও কেউ নবী হতে পারে তাহলে তার থাকবে ইমান না যাবে যাবে আল্লাহর কসম বলছে আপনাকে আমার মোবাইল থেকে একটা ভিডিও দেখাবো সোশ্যাল মিডিয়াতে তোমাকে প্রচুর গালাগালি করা হয় যে বিতর্কিতলক তো আপনাদের এই না কি বলছে মালদা এখানে জলসার ডেট নিয়েছে বলছে ডেট ক্যান্সেল কারণ না আপনি উল্টো পাল্টা বলেন এই জন্য আমি বললাম আচ্ছা শ্রোতা বসে থেকে হাজার হাজার আর আমি উল্টো পাল্টা বলি উল্টো পাল্টা নয় তোমার পিস সাহেবদের বিরুদ্ধে কথা হয় তাই তুমি আমার ডেট ক্যান্সেল করে দিয়েছো তাছাড়া আর কিছু নাই আর কোনো জায়গা অসুবিধা নাই মমতাজুল ইসলামের বলছেন একজন বক্তা হুগলি জেলাতে বাড়ি আমি কারণ নাম করে এখন আর বলছি না বক্তব্য রাখতে রাখতে বলছেন যে যদি নবুয়তের সিলসিলা জারি যদি থাকতো বা হজরত মোহাম্মদ সাল্লামের পরে যদি কেউ নবী হতেন তাহলে আমাদের বড়ই যে পিস সাহেব আমাদের মাজারের ইনি নবুয়াতিটা পেতেন মানে গাঁজা খেলেও এ কথা বলা যাবে না অন্য জিনিস খেতে হবে যাতে নেশা বেশি হয় ইমান থাকবে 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 না থাকবে না ইমানা মমতাজুল ইসলাম জলসা করতে এসেছে এখানে বক্তাকে মমতাজুল ইসলাম কথা হয়েছে কার সঙ্গে নাজির ভাইয়ের সাথে আমার কথা হয়েছে নাজির ধরে নেন তা নাজির ভাই কোনোদিন ওই সুই জ্বালা মোবাইলে কথা বলেছে তো লোকটা আমাকে কোনোদিন ফেস টু ফেস দেখেনি তা আমি এসেছি যথা টাইমে মাদ্রাসায় এসে বসে আছি তা নাজির ভাই আমাকে বলছে আপনি কি মমতাজুল ইসলাম আচ্ছা হাই মমতাজুল ইসলাম বাড়ি কোথায় বাড়ি উত্তর চব্বিশ পরগনা আচ্ছা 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 আপনি তো সেই বক্তা হ্যাঁ আমি সেই বক্তা তা আপনার আব্বার নাম আমার আব্বার নাম মোস্তফা ছেলে মেয়ে কটা একটা ছেলে একটা মেয়ে আচ্ছা আপনার জন্ম কত তারিখে মানে কেমন আপনার বয়স হতে পারে আমি বললাম দুই তিন নব্বই সালে আমার জন্ম কথা হয়ে গেল নাজির ভাইয়ের সাথে উনি আমাকে নাস্তা পানি দিচ্ছেন পনেরো মিনিট পরে দেখছি আর একটা লোক ব্যাগ আর এই রকম জুব্বা আর এই রকম জ্যাকেট পরে এসেছে নাজির ভাইকে এসে বলছে আসসালাম নাজির ভাই জিজ্ঞাসা করে বলছে আচ্ছা আপনার নাম কি চিনতে পারলাম না বলছি মমতাজুল ইসলাম বাপের নাম বলছে মোস্তফা জন্ম দুই তিন নব্বই সালে ছেলে মেয়ে কটা একটা ছেলে একটা মেয়ে বাড়ি উত্তর চব্বিশ পরগনা সেম একই কথা বলছে ও বলছে আমিও বলছি আচ্ছা বলুন তো কি সঠিক না যে কোনো একজন ভুল ভুল হ্যাঁ একজন যে শেষ নবী কোন যুক্তিতে কথা কাটা যাবে না কারণ আদম থেকে নিয়ে ঈসা সালাম পর্যন্ত যত নবী রসুল এসেছেন একটা নবী বলেননি একটা রসুল বলেননি যে আমাকে তোমাদের মাঝে শেষ নবী করে পাঠানো হয়েছে যদি একটা নবী যদি বলে দিতেন যে তোমাদের মাঝে আমাকে শেষ নবী করে পাঠানো হয়েছে তাহলে বলুন তো আল্লাহ নবী কথাটা ভেজাল লেগে যেত কি যেত না যেত যেত চলুন এই মহান ব্যক্তিটা আমাদের কাছে কতটা গ্রহণযোগ্যতা লাভ করেছে বা আল্লাহ করতে বলেছেন আল্লাহ সুবান বলছেন আল্লাহ কান এলাকম তে রাসুন ইল্লা কি উসবাতুন হাসানা মানুষ জাতির সমস্ত রকমের কাজের ক্ষেত্রে উত্তম আদর্শ কে মুহাম্মাদ সাল্লাল্লাহ আরিবোসাল্লাম আর সে তো উত্তম আদর্শ প্রতিটা কাজের তা মাথা নাড়াচ্ছেন কোই আপনার দাড়ি নেই দেখতে পাচ্ছি না হ্যাঁ আপনার ঘাটের নিচে কাপড় মসজিদে যান না এইদিকে চুল এই দিকে ছোট করে উপরে একদম এয়ারপোর্টের মতো করে রেখে দিয়েছেন হচ্ছে কি হচ্ছে না এই মেসি খেলাতে কি গেঞ্জি পরেছিল আপনি সেই গেঞ্জি পড়ছেন বিরাট কোহলি এখানে ট্যাটু করে রেখে দিয়েছে তার অনুসরণ করে এখানে ট্যাটু করছেন হ্যাঁ কোন নায়ক কি করেছে কোন নায়িকা কি করেছে আপনি তার অনুসরণ করছেন করছেন কি করছেন না করছেন মুসলমানরা করছে করছেন

কতটা পরিমাণ ভাত খেতে হবে পানি কোন নিঃশ্বাসে পান করতে হবে বসে পান না দাঁড়িয়ে পান মাথায় তেল লাগাতে হবে কি না কোন দিকে শীতে কাটতে হবে সমস্ত ব্যাপারের আদর্শ মোহাম্মদ সাল্লামের আছে না নেই আছে আছে আমরা মানতে পেরেছি পেরেছি পারিনি বড় দুঃখের ব্যাপার সারা পৃথিবীতে সারা পৃথিবীতে যত বিপর্যয় মুসলিমরা যত অপমানিত লাঞ্ছিত ঘৃণিত অপর সম্প্রদায়ের কাছে নিজেকে বিলীন করে দিচ্ছে তার একটা কারণ একটি মাত্র কারণ আমরা এই মহান মানুষটির আদর্শ থেকে নিজেকে দূরে সরিয়ে দিয়েছি তাই কি বললাম বুঝলেন প্রমাণ আপনাকে একটা প্রমাণ দেখাই এক তিন কে এখন এখন পরে যদি আদায় করতে বলেন তাহলে আদায় করে দিব লোকসব হিজড়িতে কত তিন নবীজির কথা অমান্য করলে বিপদ কেমন ভাবে আসে আপনার সামনে দৃষ্টান্ত পেশ করছি আপনার অন্তর কেঁপে উঠবে এই ঘটনাটা শুনলে ইমান বলে যদি কিছু থাকে যদি কিছু না থাকে ব্যাপারটা আলাদা তিন হিজড়িতে যুদ্ধ হয়েছিল কিসের অহুদের অহুদের যুদ্ধ হয়েছিল মক্কা মদিনা থেকে সাত কিলোমিটার দূরে একটি পাহাড় আছে একটি পাহাড় সেই পাহাড়টির নাম অহুদ আর একটি তার সাইটেই দুটো একদম লাগোয়া পাহাড় জাবালে রোমা দুটি পাহাড় এই পাহাড়ের পাদদেশে যুদ্ধটি অনুষ্ঠিত হয়েছিল তিন হিজড়িতে মুসলিম সৈন্য ছিল কত এক হাজার মুসেকেরা ছিল কত তিন হাজার মুসেকদের ছিল এক হাজার ঘোড়া এক হাজার উট যুদ্ধের অস্ত্র সবকিছু রেডি মুসলিমদের তেমন কিছু ছিল না আল্লাহ নবী সাল্লার আরিফা ছিলেন ওই যুদ্ধের ক্যাপ্টেন ওই যুদ্ধের পরিচালনার দায়িত্বে ছিলেন কে মোহাম্মদ সাল্লারিফা সাল্লাম যুদ্ধ পরিচালনা করছেন যেমন ফুটবল খেলাতে কোন প্লেয়ারকে কোথায় রাখতে হয় কাকে কোন জায়গায় রাখলে গোল হওয়ার সম্ভাবনা আছে এইটা যেমন একজন দক্ষ প্লেয়ার যেমন সে জানে ঠিক তেমন মোহাম্মদ সাল্লারিবাসাল্লাম কাকে কোন জায়গাতে রাখা হবে কাকে কি দোয়া হবে সব কিছু বুঝিয়ে যুদ্ধের জন্য ময়দান সাজাচ্ছেন জাবালের রোমা এই পাহাড়ে একটা গিরিপথ ছিল এই মমতাজুল ইসলাম দেখেছে এসেছি গিরিপথ এই গিরিপথে আল্লাহ নবী সাল্লাহ জন বিন জুবাইর নেতৃত্বে জন তীরন্দাজ যারা খুব নিখুঁত ভাবে তীর চালাতে জানে এই রকম পঞ্চাশ জন তীরন্দাজকে আবদুল্লাহ বিন জুবাইরের নেতৃত্বে ওই ঘাঁটিতে দাঁড় করিয়ে দেওয়া হলো আল্লাহ নবী সাল্লাম বললেন আবদুল্লাহ বিন জুবাইর সন যুদ্ধ তো যদি আমরা জয়লাভ করি যুদ্ধতে যদি হেরেও যাই এক পর্যায়ে তোমরা যদি দেখতে পাও যে আমাদের মাথার উপরে কাক কোকিল বা কোনো প্রাণী বসে আমাদের মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে তবু আবদুল্লাহ বিন জুবায় তুমি শোনো ওই ঘাঁটি তুমি ছাড়বে না যতক্ষণ না পর্যন্ত আমি দ্বিতীয়বার তোমাদের কাছে লোক না পাঠাবো ততক্ষণ কিন্তু ঘাঁটি ছাড়বে না যুদ্ধ হারি আর জিতি ঘাঁটি আটকে রাখবে যুদ্ধ চলছে একদম ঝড়কে যুদ্ধ চলছে যুদ্ধ চলতে চলতে এক পর্যায়ে বেঈমান মুশরিকেরা তিন হাজার ময়দান ছেড়ে পালিয়ে চলে গেল দিকে চলে গেল। চলে যাবার পরে এই যে পঞ্চাশ জন তীরন্দাজকে আল্লাহ নবী আলাইহি সাল্লাম ঘাঁটিতে দাঁড় করিয়েছিলেন এদের ভিতরে ঐক্য একতলাপ সৃষ্টি হলো একজন আর একজনকে বলছে আরে যুদ্ধ তো শেষ ময়দান তো দেখছি একদম ফাঁকা কেউ তো নাই চলো গণিমতের মাল মানে লুটে নিতে হবে গণিমতের মাল এক জায়গায় জমা করতে হবে তারা সব দল বল সব চলে এলো যুদ্ধের ময়দানে ঘাঁটি ছেড়ে দিয়ে ঘাঁটিতে দাঁড়িয়েছিলেন মাত্র জন আল্লাহ রসুলের সাহাবি বিপক্ষে ছিলেন সব থেকে বড় নেতা খালিদ বিন অলিদ তখন ইসলাম গ্রহণ করেনি খালিদ বিন অলিদের নেতৃত্বে ওই গিরিপথ দিয়ে ওই গুহা দিয়ে আবার মুসলিম সৈন্যদের উপর আঘাত হারল এত বেশি লোক তারা ছিল যে এই জন লোক যে দাঁড়িয়ে ছিল এরা তাদের সামনে টিকতে পারলো না তারা চলে এলো আল্লাহ নবী সাল্লাল্লাফ আরি ও সাল্লামের পাশে কোন সাবিন নেই যুদ্ধ শেষ পর্যায়ে আল্লাহ রসুল খুব জোরে ঘোষণা দিয়ে বললেন এই আজকে ওহুদের মাঠে আমাকে যদি কেউ তোমরা রক্ষা করো বা আমার যদি কেউ সহযোগিতা করো আমি মোহাম্মদ বলছি আমি তার জন্য জান্নাতের জিম্মেদারি নিলাম আচ্ছা আবু তালাহা বলে একজন সাহাবী এলেন আব্দুল্লাহ জি এলেন এসে বলছেন আল্লাহ রসুল আপনাকে একটা কথা বলি তো বলছে কি বলছে কাফেরেরা এই মুহূর্তে তারা তীর চালাবে তীর চালাবে আপনি এক কাজ করুন আপনি মাথা বাড়াবেন না উকি দিয়ে দেখবেন না একদম আপনি উঁকিও মারবেন না কে কোন দিকে আছে দেখবেন না আপনি মাথায় থাকুন আর হাতিসে এসেছে সাহাবিটি বলছেন যে আল্লাহ রসুল আপনার কাছে আমার অনুরোধ আপনার বুকের সামনে আমার বুকটাকে আমি রেখে দিচ্ছি অর্থাৎ আল্লাহর নবী এইভাবে দাঁড়িয়ে আছে তার সামনে দাঁড়িয়ে আছেন সাহাবীটি এইভাবে এইভাবে দাঁড়িয়ে আছেন আদিস এসেছে তাকে এত তীর মারা হয়েছে এত তীর তাকে নিক্ষেপ করা হয়েছে তার শরীরের কোথাও একটাও জায়গা তীর বাকি ছিল না সমস্ত জায়গাতে তীর তীরের দাগ অন্যান্য সাহাবীরা মারা গেলেন আল্লাহ নবী সাল্লামের চাচা হামজা শহীদ হলেন ওহিদের প্রান্তরে এবং মোসাহাবিন ওমাহির শহীদ হলেন ওহুদের প্রান্তরে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বললেন সন তোমরা যদি কেউ জীবিত কোন শহীদকে যদি দেখতে চাও তাহলে এই সাহাবিটি দেখো এর চারিদিকে তীর গেতে আছে এখনো পর্যন্ত মারা যায়নি আমি মোহাম্মদ সাল্লাহ আলী বাসাল্লাম বলছি এ হচ্ছে জীবিত শহীদ এ মারা গেলেই আল্লাহ জান্নাত চলে যাবে মুসলমানরা পরাজয় হয়ে গেল আর জয়লাভ করতে পারলো না অন্য দিক থেকে তারা আক্রমণ করেছে মুসলিমদের উপরে মুসলিমরা বিচ্ছিন্নভাবে ছিল একতাবদ্ধভাবে ছিল না গুণিমতের মাল তারা মানে এক জায়গায় করতে ব্যস্ত ছিল আমি যেটা আপনাকে বোঝাতে চাইছি সেটা হচ্ছে এই যে সারা পৃথিবীর সব থেকে দামি মানুষ আল্লাহ নবী সাল্লাহ আলিবাসাল্লাম তারপরের দামি মানুষ সাহাবায় কেরামগণ সাহাবিদের ভিতরে সব থেকে দামি মানুষ আবু বক্কার ওমার উসমান আলী শুনুন আপনি এই ঘটনা থেকে একটা জিনিস শিক্ষা নেন শিক্ষাটা হচ্ছে এই তার মানে বোঝা যায় যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহ আলিবাসাল্লামের কথা একটামাত্র কথা অমান্য করার কারণে এত বিপর্যয় এসেছিল বহুদের প্রান্তরে সত্যজন নিরীহ ইমামদার সাহাবিরা সেই যুদ্ধতে শহীদ হয়েছিল আজও ওহুদ পাহাড়ের সাইটে তাদেরকে কবরস্ত করা আছে আমি নিজে চোখে দেখে এসেছি তার মানে বোঝা গেল আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লামের একটা কথা অমান্য করার কারণে সত্তর জন সাহাবির প্রাণ গেল মুসলিমরা হেরে বাড়ি চলে এলো আপনার কাছে এটা বিনীত অনুরোধ এক কথা করার কারণে যদি তাদের উপরে এই রকম যদি মানে বিপর্যয় চলে আসে আমি আপনি মোহাম্মদের কত কথা অমান্য করি বলুন তাহলে আমাদের উপরে বিপর্যয় আসবে কি আসবে না আসবে আসবে